Hey guys, welcome to Pinki vlog channel. তো সবাই অনেক অনেক স্বাগত। তো আজকে দেখো সকাল সকাল কিন্তু স্নান টান কইরা ঠাকুর পূজা দিয়া সারছি। আর দেখো ওখানে কিন্তু রেডি হইয়া কই যাইতাছি, তোমরা কিন্তু মানে শর্ট ভিডিও দেখছিলাই আমি মার বাড়িতে গেছি। তো আমরা কিন্তু বিয়ের পর প্রথম মার বাড়িতে দুজনে একসাথে যাবো, তো মারে পূজা দেবো। তো ওখানে কিন্তু বরেরও ছুটি কিন্তু শেষ হয়ে গেছে, প্রায় শেষের পথে শেষ হয়ে গেছে। তো ওখানে কিন্তু আমরা মার বাড়িতে যাওয়া হয়েছে না, তো আমরা ওখানে আজকেই যাবো। তো আমরা দুজনেই যাবো আজকে মার বাড়িতে, তো মার পূজা দেবো। তো দেখো দুজনেই কিন্তু রেডি হয়ে গেছি গা, আর আমরা কিন্তু ওখানেই দুজনে বাইরে যাবো। তো ভিডিওটা তোমরা স্কিপ করো না, তোমরা পুরোটা ভিডিও দেখো। তো দেখো মার বাড়িতে কিন্তু আয়া পড়ছি। আর আমি কিন্তু বিয়ের আগে একবার আইছিলাম, ওই সময় কিন্তু কালার করা হয়েছিল না। আর এখন দেখো পুরো খুব সুন্দর লাগতেছে। আর কাজও কিন্তু মোটামুটি অনেক প্রায় শেষের পথে, মোটামুটি করা হয়েছে যতটুকু দেখলাম, আর খুব সুন্দর লাগতেছে কিন্তু। তো দেখো দুজনেই কিন্তু আয়া পড়ছি কথা কইতে কইতে। তো প্রথমে কিন্তু আর মানে পুকুরের সামনে, পুকুর বলতে দিঘির সামনে আইছি। আর দেখো ভিড়, মার বাড়িতে কিন্তু সবসময় ভিড় থাকে। তো আমি ভাবছিলাম যে শনি রবিবার একটু বেশি থাকে ভিড়, তবে আজকে আমি আইসি পরে দেখি কি তো মানে আজকে তো বৃহস্পতিবার, আমি বিশ তারিখ আইছিলাম, ভিডিওটা দিতেছি একটু পরে। তো দেখো সবসময় ভিড় থাকে। তো প্রথমে কিন্তু আমি দিঘির দিকে আয়াসিরা জল একটু মাথার চিটা দিয়ে রয়েছি আমি আর বর, কারণ মারে তো ভোগ দিতে যাবো তো রেগা। তো আয়া পড়ছি কিন্তু ওখানে আমি আবার পেয়ারার দোকানে, তো মার রেখে আমি ভোগ নেবো। তো পেয়ারা দোকান থেকে মার রেখে ভোগ নেওয়া নেওয়া হয়ে গেছে। ওখানে কিন্তু আমি যাইতেছি মায়ের মন্দিরে। আর দেখো উপরে উপরে উঠা দেখতেছি কিন্তু ভিড়। তো মার বাড়িতে তো কইছি সবসময় ভিড় থাকে। তো ওখানে যাই আসলে কিন্তু লাইন ধরতে হইব। তো দেখো আমি কিন্তু লাইনে দাঁড়াই গেছি। তো বরে কিন্তু আমার সাথে পিছনে দাঁড়ায় রয়েছে, তো ভিডিও করে দিতেছে। তো আমরা কিন্তু লাইনে দাঁড়ায় রয়েছি। তো ওখানে কিন্তু মার পূজা দিব। আর খুব ভালো লাগতেছে কিন্তু, মানে শান্তির জায়গা যেটা, যত আই ততই মন ভরে না। তো দেখো আমি কিন্তু আমার মারে ভোগের আমি ঠাকুর কাছে দিয়া দিছি। তো ওখানে কিন্তু মার দর্শন করবো। তো দেখো মারে কিন্তু অনেক দিন পরে দেখছি, তো খুব ভালো লাগছে। তো আমরা কিন্তু বিয়ের দিন মানে বিয়ের পরের দিনও কিন্তু আমি আইছিলাম। তো দেখো মারে কিন্তু ভোগ দিয়া সারছি। আর ওখানে কিন্তু আমি আয়া পড়ছি ধূপকাঠি মোমবাতি ধরাইতে। তো এখানে আয়া পড়ছি ধূপকাঠি মোমবাতি ধরাইতে। আর দেখো কি বাতাস, মানে অনেক বাতাস, অনেকক্ষণ ধরে মানে মোমবাতি ধরাইতে পারতাছিলাম না, কারণ সবসময় বাতাস থাকে এই জায়গাটার ভিতরে। আর এমনি তো। আর দেখো ধূপকাঠি মোমবাতি ধরাই সারছি। ওখানে কিন্তু আমি এই মার বাড়িতে কবুতর আর মাছ কাছিম তারা রেখে সবসময় আমি খাবার আনি, আর আমার কিন্তু খুব ভালো লাগে। তো দেখো আয়াসিরা কিন্তু এখানে একটু ছবি টবি তো রয়েছে দুজনে। আর বড় দেখো ফোন রে একটা বিজি হয়ে গেছে। তো দেখো ওখানে আমরা কিন্তু ওখানে কবুতর রেখে কিন্তু খাবার আনছি। আমি কিন্তু সবসময় যতবারই আই আমি কিন্তু কবুতর রেখে কিন্তু সবসময় খাবার দেই, আমার ভালো লাগে, খুব ভালো লাগে। দেখো খাবার দিতে না দিতে কিন্তু সবগুলো কবুতর দেখো একদম আয়া পড়ছে, আমার খুব ভালো লাগে। তো আমি কিন্তু সবসময় আনি খাবার তার মানে কবুতরের রেখে। তো দেখো দিয়া দিতেছি আর খুব ভালো লাগতেছে।
যতই আই মার বাড়িতে তারপরও কিন্তু আইতে মানে বারবার কিন্তু মন চায় আইতে। তো আমরা কিন্তু আজকে কিন্তু অনেকক্ষণই মানে সময় কাটামু এখানে। তো আর আমরা একটু সকাল সকালই আইছি। তো তারপর দিয়ে দেখো আয়া পড়ছি কাছিমের কিন্তু বিস্কিট আনছি। তো বিস্কিট এখান থেকে আমি রইছি। তো দেখো কাছিমটা কিন্তু সবসময় কিন্তু উপরে উঠে না, তো আজকে দেখো উপরে উঠছে পরে বিস্কিটটি দিছি, কিন্তু একটা বিস্কিটটা দেখো পুরাটা খাইতে পারতেছে না, তো মুখে কিন্তু ঢুকাইতেছে সবটা, কিন্তু মানে সব খাইতে পারতেছে না। দেখো পিছলে যেতেছে, তো একটু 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 কামড় দিয়ে খাইতেছে। তবে আমার কিন্তু খুব ভালো লাগতেছে। অনেকে কিন্তু মানে ভয় পায় ধরে না, কিন্তু আমি সবসময় জানি কিন্তু যদি সামনে থাকে তাহলে কিন্তু হাত দিয়ে আমি ধরি, বিস্কিটও খাবাই। আর দেখো এটা কিন্তু উপরে ওইটা মোটামুটি দেখো একটু সামনে আগে রয়েছে, তো আবার কিন্তু দিছি, প্রথমে কিন্তু বিস্কিটগুলো দিছি, তো আমি আবার বিস্কিট আনছি। তো একটা কাছিম কিন্তু এখানে কিন্তু দুইটা কাছিম আছে, তো প্রথমে একটা দিছি, এটা হচ্ছে আরেকটা। তো এটাও কিন্তু উঠে যাইতেছিলাম, তো উপরে উঠছে পরে আবার বিস্কিট রয়ে আইছি, তো এটারও বিস্কিট দিছে, আমার কিন্তু খুব ভালো লাগতেছে। তো আমার আমরা কিন্তু পূজা দেওয়া শেষ। তো অনেকক্ষণ কিন্তু সময় কাটাইছি, প্রায় কিন্তু চার পাঁচ ঘন্টা কিন্তু মার বাড়িতে আসছিলাম। আমার খুব ভালো লাগছে, যতই আই তারপরও আওয়ার ইচ্ছা করে। তো খুব ভালো লাগছে আর খুব সুন্দর কিন্তু মোটামুটি দেখো কাজ কিন্তু খুব সুন্দর করা হয়েছে। তো আবারও আমু আমরা, তো আজকে কিন্তু ওখানে যামুগা আমরা বাড়িতে। তো আজকে দেখে টাটা, আবার দেখা হইব তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তো সবাইকে টাটা।